যারা কোরআনুল কারীমের কিছু মুখস্থ করেছে, কয়েকটা আয়াত মুখস্থ আছে, কিংবা কোরআনুল কারীমের পরিপূর্ণটা মুখস্থ করেছে, কিয়ামতের দিন তাদের মর্যাদাটা কেমন হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই সকল ব্যক্তিদেরকে বলতে থাকবেন যাদের কোরআনুল কারীম কিছু মুখস্থ আছে কিংবা কোরআনুল কারীম পরিপূর্ণটা মুখস্থ করেছে, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ইকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাক ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা পৃথিবীতে কোরআনুল কারীমের কিছু অংশ মুখস্থ করেছে কিংবা পরিপূর্ণ কোরআনুল কারীম মুখস্থ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি ভাবে ওই সকল লোকদেরকে বলতে থাকবেন কিয়ামতের দিন যে তোমরা কোরআনুল কারীম তিলাওয়াত করতে থাকো আর জান্নাতের সিঁড়িতে তোমরা উঠতে থাকো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো বলবেন, তোমাদের মর্যাদা সেখানে গিয়ে শেষ হবে যেখানে গিয়ে তোমাদের কোরআনুল কারীমের তিলাওয়াত শেষ হবে। এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যাদের কোরআন কিছু মুখস্থ আছে কিংবা পুরা কোরআনুল কারীম মুখস্থ করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন যে আরে তোমরা কোরআনুল কারীম তিলাওয়াত করতে থাকো আর জান্নাতের সিঁড়িতে তোমরা উঠতে থাকো, তোমাদের মর্যাদা সেখানেই গিয়ে শেষ হবে যেখানে গিয়ে তোমাদের কোরআনুল কারীমের তিলাওয়াত শেষ হবে।